আজকে আপনাদের দেখাবো পাবনার নগরবাড়ি পোর্ট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেখতে থাকুন। pabna Nogorbari ghat বাংলাদেশের উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ নদী তীরবর্তী উন্নয়ন অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন হতে যাচ্ছে এই নগরবাড়ি ঘাটটিতে। দুই হাজার আঠারো সালে বিআইডব্লিউটিএ ও নৌ পরিবহন মন্ত্রণালয়ের উদ্যোগে Establishment of Port Facility at Nogorbari এ প্রকল্পটি শুরু হয়। শুরুতে এ প্রকল্পটির বাজেট ছিল পাঁচশো তেরো দশমিক শূন্য নয় কোটি টাকা। পরবর্তীতে ভূমি অধিগ্রহণ, করোনা, মূল্যস্ফীতি ইত্যাদি খরচ বৃদ্ধি পেয়ে মোট খরচ দাঁড়ায় প্রায় পাঁচশো তেষট্টি কোটি টাকায়। মূল্য পরিকল্পনা অনুযায়ী প্রকল্পটি শেষ হওয়ার সময়কাল ছিল জুন দুই হাজার একুশ কিংবা দুই হাজার বাইশ। পরবর্তীতে সময় বাড়িয়ে দুই হাজার পঁচিশ সাল করা হয়। বর্তমানে মালামাল সরবরাহে উত্তরাঞ্চলের ষোলোটি জেলা সহজে সুবিধা পাচ্ছে এই ঘাটটি থেকে। খরচ ও সময়কাল অনেকটাই কমে এসেছে এই ঘাটটির মাধ্যমে।